Hello, good morning. Welcome to live chat. Hello, good morning, good morning, good morning everyone. Hello, good morning everyone, কেমন আছো বলো? হাই হ্যালো লিখে আমার সাথে কথা বলো, তাহলে আমার ভালো লাগবে। হ্যালো, গুড মর্নিং এভরিওয়ান, কেমন আছো? অবশ্যই কমেন্ট করে জানাও। আর কেমন লাগছে সেটাও জানাও। হাই হ্যালো তো কেউ লেখো, তিনজন তো দেখছো, আমি দেখতে পাচ্ছি। হাই হ্যালো লেখো, ভালো লাগবে। একজন লিখেছে hello hello, how are you, কেমন আছো? Hi hi, hello hello, অনেকজন এসেছো, thank you সবাইকে। Welcome to my channel. Can you speak English? Okay. Hi, what's your favourite trading সুন্দর মুভি? Thank you. তুমি আমার দিদি হবে। Okay, I love you বৌদি, thank you. Hello, good morning, good morning everyone, good morning, good morning.
Can you say তুমি অনেক সুন্দরী বৌদি। Thank you. आप बहुत अच्छे। Thank you, thank you. তারপর কি কোথা থেকে বলছো বলো? সবার ব্রেকফাস্ট হয়ে গেছে কি বলো? আমার তো হয়ে গেছে ব্রেকফাস্ট, চা খেয়েছি, আর কিছু খাইনি আপাতত। সবাইকে happy Sunday. Hello hello hello, good morning. Hi hello, কেউ কিছু বলো, নাহলে আমি কি বলবো? তোমরা কিছু জিজ্ঞেস করলে তবে তো বলবো। আমার চ্যানেলে সবাইকে welcome জানাই, সবাই আমার চ্যানেলের পাশে থেকো, সাথে থেকো। হ্যালো এভরিওয়ান, চলে যাচ্ছ কেন সবাই? একটু কথা বলো। আমার ছেলেগুলোকে নিয়ে গল্প। হ্যালো, গুড মর্নিং সবাই, একটুখানি পাশে থেকো আমার চ্যানেলে সবাইকে welcome জানাই, সবাই পাশে থেকো। আর তারপর বলো সবাই কেমন আছো? ধরে থাকতে বিরক্ত লাগছে।
Hello hello hello, good morning. কেউ তো কিছু বলো, সবাই কোথা থেকে বলছো, সবাই কেমন আছো একটু বলো। কেউ কিছু বলে না, ভালো লাগে না। तुम मेरे হ্যালো হ্যালো হ্যালো, कोई बात नहीं है। हेलो, कोई तो बात करो। ভাই কোথায়?
এই তো
কোথায় গেছিলিস?
ওখানটা বলটা খুঁজবে।
কোথায়? হ্যাঁ, কি বল?
বল।
হ্যাঁ,
ডিউস বল।
কার? তোর বল তুই খুঁজতে গেছিলিস কেন?
আরে ওর বলটা ওখানটা পড়েছে।
তোর কি?
ও অতটা জায়গা ঘুরলাম।
এগুলো আমার, এরম আমার একটা আছে, সত্যি আছে।
ও চুপ।
এরম আমার একটা আছে, আমি ভাঙিনি।
চুপ। চুপ আছে।
ভাই চুপ।
এগুলো আমাদের নয়।
হ্যালো হ্যালো হ্যালো, कोई बात नहीं है। मेरा कोई কেউ কিছু বাত করে না।
তোরা চাবিনি।
বল তো বল।
कोई हम हिंदी बोल, আমি হিন্দি বলতে পারি না।
এখন দাও, এখন।
কি লিখেছে না? কিছু লেখে না?
না, প্রকাশ করে না কেউ।
দিদি, না না, ওটা আমাদের বলতে নিয়ে আছে।
ওই তোরা তো বাংলা লেখাচ্ছিস না।